আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি লিক বিডি ট্রিক্সের নতুন একটি ভিডিওতে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রশ্ন ফাঁসের অভিযোগের কারণে দিনাজপুর বোর্ডের চারটি বিষয়ের চার বিষয়ের এসএসসি পরীক্ষা স্থগিত হওয়া প্রসঙ্গ নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ যে ইতোমধ্যে এই প্রশ্ন ফাঁসের অভিযোগের কারণে দিনাজপুর বোর্ডে চার বিষয়ের এসএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। দিনাজপুর বোর্ডের এসএসসি পরীক্ষা দুই হাজার বাইশ স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাদের ওয়েবসাইটে। পরীক্ষা প্রশ্নপত্র পাশের অভিযোগে উচ্চতর গণিত সহ মোট চারটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। একুশে সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখ সকালে দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে চলমান এসএসসি পরীক্ষা স্থগিতের বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে জরুরি বিজ্ঞপ্তিটি তোমাদের সামনে আমি তুলে ধরছি। এখানে লেখা আছে যে এসএসসি পরীক্ষা দুই হাজার বাইশ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার বাইশ সালে চলমান এসএসসি পরীক্ষার গণিত বিষয় কোড একশো নয়, পদার্থবিজ্ঞান একশো ছত্রিশ, কৃষিবিজ্ঞান একশো চৌত্রিশ এবং রসায়ন একশো সাঁইত্রিশ বিষয়ে পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। স্থগিতকৃত বিষয়গুলো পরীক্ষার তারিখ যথাসময়ে জানানো হবে এবং স্থগিতকৃত বিষয়গুলো ব্যতীত অন্য যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলো রুটিনের উল্লিখিত সময়সূচি অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে শুধুমাত্র এই চারটা বিষয়ের পরীক্ষার দিন পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এবং বাকি যে রুটিনে পরীক্ষাগুলো রয়েছে ওগুলা যথাসময়ে অনুষ্ঠিত হবে। তো তোমরা সবাই বিভ্রান্ত হবে না, শুধুমাত্র দিনাজপুর বোর্ডের আন্ডারে যারা রয়েছে তাদের পরীক্ষাটা শুধুমাত্র স্থগিত করা হয়েছে, তাও চারটি সাবজেক্ট। এর আগে বাংলা দ্বিতীয় পত্রের শুধুমাত্র এমসিকিউ পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, কিন্তু এবার যে প্রশ্ন পাশের কারণে শুধু শুধুমাত্র এমসিকিউ নয়, এমসিকিউ এবং সিকিউ দুইটাই পরীক্ষা স্থগিত করা হয়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগে কুড়িগ্রাম ভুরুঙ্গামারীতে কেন্দ্র সচিব সহ তিন শিক্ষককে আটক করা হয়েছে অলরেডি। আটক যাদেরকে করেছে তারা হচ্ছে ভুরুঙ্গামারী নেহাল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক একজন এবং কেন্দ্র সচিব লুৎফুর রহমান এবং একই বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের সহকারী শিক্ষক রাসেল আহমেদ এবং ইসলাম শিক্ষা বিভাগের সহকারী শিক্ষক জুবাইর ইসলাম। তাদের বিরুদ্ধে যে অভিযোগটি রয়েছে সেটি হচ্ছে বিদ্যালয়ের কেন্দ্র থাকায় বিদ্যালয়ে কেন্দ্র থাকার সুবাদে কেন্দ্র সচিব ও আটককৃত দুই শিক্ষক প্রশ্নপত্রের দায়িত্বে ছিলেন। এই সময় তারা ওই প্রশ্নপত্র গোপনে নিয়ে যান। পরে কি করছে, তাদের যে শিক্ষার্থীরা রয়েছে পরীক্ষার পরীক্ষার আগের দিন হাতে লিখে সরবরাহ করে। এরপরে তারা প্রশ্নপত্র পাঁচশো থেকে মাত্র দুইশো টাকার বিনিময়ে যত্রতত্র বিক্রি করেছেন। বিক্রি করার অভিযোগ ওঠে। প্রশ্নপত্র পাশের বিষয়টি নিয়ে অন্যান্য স্কুলের শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হলে পরে যখন প্রশাসনের কানে যায় তখন তারা কিন্তু এটা নিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। তাদেরকে গ্রেপ্তার করার পরে যে তাদের যে বিরুদ্ধে যে মামলাটি রয়েছে এখনও সেটি প্রক্রিয়াধীন রয়েছে। এটা শুধুমাত্র দিনাজপুর বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য। আর যারা অন্যান্য বোর্ডে যারা রয়েছে তারা কিন্তু তাদের তোমাদের আগামীকালকে গণিত পরীক্ষা, তোমরা অবশ্যই গণিত ভালো করে প্রিপারেশন নাও। আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে, এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।